হিন্দু, খ্রিস্টান, মুসলিমের কোনো ভেদাভেদ নাই।
চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের শত শত হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনরা বিএনপিতে যোগদান করেছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনের হাতে ফুল দিয়ে তারা আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বলরাম গোসাই, সাংগঠনিক সম্পাদক চাঁদপুর ব্রাহ্মণ কমিটি ও শ্যামল চন্দ্র দাস, সাধারণ সম্পাদক মতলব উত্তর উপজেলা পূজা উদযাপন পরিষদ।
কোশ্চেন, আমি সব সময় আমি মা বোনদের পাশে, হিন্দু সম্প্রদায়ের পাশে আমি ছিলাম, আছি এবং থাকব। হিন্দু সম্প্রদায়ের আজকের এই অনুষ্ঠানটা আসলে এত অল্প সময়ে এত গর্জিয়াস অনুষ্ঠান হবে, এটা চিন্তা করতে পারি নাই। আমার দুই দিকে দুই রত্ন আছেন, এই যে শ্যামল বাবু, উনি শুধু ওই পূজা, বাংলাদেশ পূজা কমিটির সাধারণ সম্পাদক না, উনি একজন খুব তুখোড় লেখক, যেই লেখা পত্র পত্রিকায় পড়ে সারা বাংলার মানুষ জাগে যায়। সেখানে কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ না, সারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই ওনার কলমের লেখা পড়ে মানুষ জেগে যায়। সেই শ্যামলদা আছেন, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ওনাকে ধন্যবাদ জানাই। আমার, আপনারা বলেন গুরু, উনি আমারও গুরু। ওনার কথা বললে আসলে যে বক্তব্য দেয়, যেভাবে কথা বলে, যে গুরু বলরাম বাবুকে আমি ধন্যবাদ জানাই। এবং এই যে বাবু রঘুনাথ দা সরকার, উনি যে বলে এত সুন্দর বক্তব্য রাখছে, এর বড় আমি বক্তব্য রাখতে পারি না। ওনার যে অভাব অভিযোগের কথা কইছে, এটা কোনো অভাবই না।